সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনার টমেটো গাছেও প্রচুর ফলন পেতে চান জৈবভাবে? চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের বাড়িতে এরকম কলার খোসা থাকলে এগুলোকে আমরা এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আর এই কলার খোসায় থাকে প্রচুর পরিমাণে খনিজ উপাদান, যা গাছের বৃদ্ধিতে সহায়তা করে। এবার এটি আরও 2 লিটার পরিমাণ পানির সাথে এভাবে মিশিয়ে দেব। এবার এর মধ্যে আমাদের অ্যালোভেরার জেল দিয়ে দিতে হবে, অর্থাৎ ভিতরে যে জেলগুলো থাকে এগুলো এভাবে বের করে এই দ্রবণের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মিশানো হয়ে গেলে এবার এটিকে একটি ছাঁকুনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। ছাঁকা হয়ে গেলে যে অবশিষ্ট কলার খোসা থাকে এগুলো আমরা গাছের গোড়ায় দিতে পারি। পাশাপাশি এই দ্রবণের মধ্যে আমাদের আরও 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিতে হবে। এটি মূলত অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী সম্পূর্ণ, যাতে গাছে ব্যাকটেরিয়া আক্রমণ না করতে পারে। এবার এটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছে দিতে হবে। এতে করে কি হবে, গাছ অতি দ্রুত বৃদ্ধি পাবে, পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।